ওপারে ভারতের মেঘালয় পাহাড়, মাঝখানে জাদুর মতো দেখতে যাদুকাটা নদী। আর এই নদীর কোল ঘেঁষেই গড়ে তোলা হয়েছে এক প্রাকৃতিক মনোরম পরিবেশ, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় শিমুল বাগান। বর্ষাকালে সবুজের সমারোহ আর বসন্তে হাজার হাজার গাছের ডালে ফুটে থাকা লাল ফুল আন্দোলিত করে লাখো পর্যটকের হৃদয়। এই ভিন্ন রকম এক শিমুল বাগানের গল্প আজ আপনাদের শোনাব। এই ভিডিওটি দেখলে জানতে পারবেন শিমুল বাগানটিতে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন আর কত খরচ হবে। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শিমুল বাগানটি সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলার যাদুকাটা নদীর নিকটবর্তী মানিগাঁও গ্রামে অবস্থিত। প্রায় একশত বিঘা জায়গা জুড়ে গড়ে তোলা এই শিমুল বাগানে আছে প্রায় তিন হাজার শিমুল গাছ। দুই হাজার তিন সালের দিকে স্থানীয় ব্যবসায়ী জয়নাল আবেদীন এই বাগানের কাজ শুরু করেন। তার নাম অনুসারেই এই জায়গার নাম জয়নাল আবেদীন শিমুল বাগান। বসন্তকালে শিমুল বাগানের দিকে তাকালে গাছের ডালে ডালে লেগে থাকা লাল আগুনের জলকানি চোখে এসে লাগবে। শিমুল ফুলের রক্তলাল পাপড়িগুলোর এই সৌন্দর্য এখানে আসা সমস্ত মানুষের মনকেই রাঙিয়ে তোলে। একদিকে মেঘালয় পাহাড়ের সারির অকৃত্রিম সৌন্দর্য, অন্যদিকে রূপবতী যাদুকাটা নদীর তীরে শিমুল বাগানের লাল ফুলের সমাহার মনে ভালো লাগার শিহরণ ধরিয়ে দেবার জন্যই যথেষ্ট। চারপাশে ঝরা ফুলের উপর হাঁটতে হাঁটতে মনে হবে স্বর্গীয় লাল গালিচায় বুঝি আপনি হেঁটে চলেছেন। বছরের যে কোনো সময়ই শিমুল বাগানে আসতে পারেন, তবে লাল টকটকে শিমুল ফুল দেখতে হলে অবশ্যই ফাল্গুন মাসের শুরুর দিকে আসতে হবে। ফেব্রুয়ারি মাসের দশ থেকে আটাশ তারিখের মধ্যে আসলেই এখানকার বিস্ময়কর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর বর্ষার সময় আসলে ফুল না থাকলেও সবুজ শিমুল বাগানের দেখা পাবেন। তখন টাঙ্গুয়ার হাওর পানিতে পরিপূর্ণ থাকে। শিমুল বাগানে গেলে টাঙ্গুয়ার হাওরও ঘুরে দেখতে পারবেন নৌকায় চড়ে। শিমুল বাগান আসতে চাইলে প্রথমে সুনামগঞ্জ জেলা সদরে আসতে হবে। ঢাকার মহাখালী, গাবতলী, সায়দাবাদ ও ফকিরাপুল থেকে ইউনাইটেড, হানিফ ও শ্যামলী পরিবহনের বাসে সুনামগঞ্জ আসতে পারবেন। নন এসি এসব বাসে ভাড়া লাগবে আটশত থেকে আটশত পঞ্চাশ টাকা। বাসে সুনামগঞ্জ আসতে সময় লাগবে প্রায় আট ঘন্টা।
শুকনো সময়ে Sunamganj থেকে লাউয়েরগড় হয়ে অথবা তাহিরপুর হয়ে শিমুল বাগান আসা যায়। যেভাবেই আসতে চান সময় লাগবে Sunamganj থেকে প্রায় দুই ঘন্টা। সারাদিনের জন্য গাড়ি রিজার্ভ করলে শিমুল বাগান সহ আশেপাশের অন্যান্য জায়গায়ও ঘুরে দেখতে পারবেন। মোটর সাইকেলে দুইজন আসতে পারবেন। সারাদিনের জন্য ভাড়া লাগবে এক হাজার থেকে পনেরোশত টাকা এবং সিএনজিতে সতেরোশো থেকে বাইশশত টাকা। খরচ কমাতে চাইলে Sunamganj থেকে বাইকে বা সিএনজিতে লাউয়েরগড় পর্যন্ত এসে নৌকায় নদী পার হয়ে আসতে পারবেন শিমুল বাগান। আর বর্ষাকালে টাঙ্গুয়ার হাওর দেখার পাশাপাশি শিমুল বাগান সহ বাকি সব জায়গা নৌকা নিয়েই ঘুরে দেখতে পারবেন। নেত্রকোনা থেকেও শিমুল বাগান আসা যায়, তবে শুকনো সময়ে মোটর সাইকেল একমাত্র উপায়। নেত্রকোনা থেকে কলমাকান্দা হয়ে পাঁচগাঁও বাজার, সেখান থেকেই মহেশখোলা হয়ে টেকের ঘাট, টেকের ঘাট থেকেই শিমুল বাগান। বর্ষাকালে মোহনগঞ্জ থেকে ধর্মপাশা হয়ে নৌকায় টাঙ্গুয়ার হাওর আসা যায়। হাওর দেখার পাশাপাশি শিমুল বাগান ঘুরে দেখতে পারবেন। শিমুল বাগান ঘুরতে আসা দর্শনার্থীরা সাধারণত Sunamganj জেলার আরও কিছু দর্শনীয় স্থান একসাথে ঘুরে দেখার জন্য আসে। আপনি চাইলেও একদিনে আরও কিছু স্থান ঘুরে দেখতে পারবেন। আপনার হাতে সময় কেমন আছে ও অন্য অন্য সুযোগ সুবিধা বিবেচনা করে আপনার ভ্রমণ পরিকল্পনা সাজিয়ে নিতে পারবেন। আশেপাশের অন্যতম কিছু স্থান হল যাদুকাটা নদী, শহীদ সিরাজ লেক বা নীলাদ্রি লেক, বারিক্কা টিলা, টাঙ্গুয়ার হাওর। শিমুল বাগানের কাছাকাছি তেমন ভালো থাকার হোটেল নেই। যদি থাকতেই হয় তবে টেকেরঘাট নীলাদ্রি লেকের কাছে বড়ছড়া বাজারের হোটেল খন্দকার, হোটেল নীলাদ্রি অথবা মেঘালয় গেস্ট হাউসে ছয়শত থেকে এক হাজার টাকায় রুম পাওয়া যাবে। শিমুল বাগানের কাছে বাদাঘাট বাজারে আল মদিনা হোটেল তুলনামূলক ভালো হবে। এছাড়া Sunamganj শহরে আটশত টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে বিভিন্ন মানের আবাসিক হোটেল পাবেন। শিমুল বাগানকে ঘিরেই কিছু অস্থায়ী খাবার দোকান আছে, প্রয়োজনে এখানে খেতে পারবেন। এছাড়া বারিক টিলার নিচে লাউয়েরগড় বাজার, বড়ছড়া বাজার ও বাদাঘাট বাজারে কিছু মোটামুটি মানের দেশীয় খাবার হোটেল রয়েছে। খুব ভালো খাবার আশা করা ঠিক হবে না, তবে স্থানীয় তাজা সবজি, হাওরের নানা মাছ, ভর্তা ভাজির নানা পদের খাবারের স্বাদ খুব খারাপ লাগবে না। মনে রাখবেন, যে কোনো পর্যটন স্থান আমাদের দেশের সম্পদ। প্রকৃতি ও সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে বিরত থাকবেন। ভিডিওটি দেখতে কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার ভ্রমণ সুন্দর কাটুক, সুস্থ ও সুন্দর থাকুন, এই দোয়া রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।